জিনিসটা এদের এখন অবধি তৈরি হয়নি। তো সেই এবার পরিবেশিত হচ্ছে।
তখন রাত্রি আধার হলো।
গুড ইভিনিং, আমি আর সাম্য রেডি হয়ে গেছি। আজকে সাম্য দিদিমণির ওখানে প্রোগ্রাম আছে, সেই জন্য সাম্য যাচ্ছে।
আমি
এই যে সাম্য ধুতি পাঞ্জাবি পরেছে, জামাইবাবু সেজেছে, বিজয়া দশমীর অনুষ্ঠান।
কবিতা সানি সানি কবিতা না।
এরকমভাবেই হবে। ব্যাপারটা হচ্ছে তাদের নিজেদের চিন্তাগুলোকে খোলা। একটা আর্টিস্ট, আমি যেমন ওদেরকে এক্সপ্লেন করেছিলাম যে একটা আর্টিস্ট দুখানা লাইন টেনে দিল, আমরা গিয়ে দেখলাম জিনিসটা এদের এখন অবধি তৈরি হয়নি। তো সেই কারণে তুমি যখন ওটা আঁকছো তাহলে এই পেছনে ভয়টাও থাকবে যে তাহলে আমি কেন আঁকছি, কিসের জন্য আঁকছি, আঁকার ভিতরে ইনার মিনিংটা কি। আর সেরকম করে আঁকতে গেলেই আস্তে আস্তে ওদের ওরকম আর্টিস্টিক যে চিন্তা ভাবনাগুলো হয় যে ওইগুলোও তখন আস্তে আস্তে খুলবে। যে ওরা অনেক সময় আমাকে জিজ্ঞেস করে তুমি দুটো পা এঁকেছো, একটাতে ঘুঙুর বাঁধা একটাতে এরকম কেন এঁকেছো, তো আমি কি চিন্তা করেছি, এরকম ওরাও আস্তে আস্তে তখন ওদের চিন্তাটাও তখন স্প্রেড করে। সেই জন্যই এটা করা। আশা করি ওরা যে যেরকম দিচ্ছে সেই ইয়েতে তোমরা এবার ওরকম ভাবেই চিন্তা করতে শুরু করবে ড্রয়িংটাকে দেখলে। ঠিক আছে, এবার পরের অনুষ্ঠানে যাই। কি হল, লেট হয়ে গেল?
দুর্গা এলো, পরিবেশনায় মৌমিতা এবং পারমিতা। সরি সরি, বলবো না, ঠিক আছে ঠিক আছে। হয়ে গেছে, হয়ে গেছে। জন্য সময় দিয়ে আমরা মাঝখানে একটা ছোট্ট কবিতা, দুজনের মিষ্টি কবিতা একটা শুনবো। কবি কাজী নজরুল ইসলামের কবিতা খুকি ও কাঠবিড়ালি, পরিবেশনায় সৌহার্দ্য দাস এবং
ওঠো। আয়ান, আমি আয়ানের টাইটেল কি জানো? শাহ, শাহ।
আয়ান শাহ।
একদম জামাই। একটু ছবি টবি তুলো, সবাই ভিডিও করো না।
আমি তুলছি।
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেড়া তুমি খাও, মুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা, তাও চোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও।
বাহ, ভেরি গুড।
রয়েছে তো ওখানে ওর বাচ্চারা ওখানে গেছে। একদিন ওরা বললো, আমরা এখানে রোজ বসেই থাকি ম্যাম, আপনি নাচ শেখান, আমাদের নাচ শেখাবেন? হ্যাঁ, ঠিক আছে শেখাবো। খুব বেশি মাস হয়নি, 2 মাস কি এরকম হয়েছে। আর এরা নাচ জানে না বেসিক্যালি, 2 মাস মতো এরকম মতন হয়েছে। আর সেই ইয়েতেই এরা আজকে সাহস নিয়ে I hope যথেষ্ট ভালো হয়ে যায়, সেই জন্য আরেকটা হাত।
পুরো ফাঁকা রাস্তায় বলে
Reality shows two sides of a woman's life. On one side, she is worshipped like a goddess with flowers and beautiful colors. But on the other side, there are chains, wounds, and a dark background. It shows that she still faces pain and suffering. It reminds us that although we celebrate women as powerful and special, in real life many are still treated unfairly. And it tells us that we need to make a world where all women are truly respected and free.
আর তোমার এর টাইটেলটা কি?
The reality.
The reality হচ্ছে এর টাইটেল। গুড। কবে থেকে বলছি লেখ, এই কিছুক্ষণ আগে আমাকে বললো
এবার পরিবেশিত হচ্ছে
আমার কাছে আসো।
অয়মি চক্রবর্তী। ঠিক বলেছে তো?
বুদ্ধি বাড়াও হৃদয় আশায়, তুমি রঙিন মেঘমালা যেন ফাগুন সমীরে, যেও না যেও না যেও না ফিরে। চরণ হৃদয় আশায়, তুমি রঙিন মেঘমালা যেন ফাগুন সমীরে।
যেও না, যেও না, যেও না ফিরে। তোমায় ধরিতে চাহি, ধরিতে
তো পরিবেশনায় সারণ্যা এবং আহানা।
আমার নিবেদন কবি অপূর্ব দত্তের কবিতা বীরপুরুষের খোকা। খোকা বলল, সেই ছড়াটা শোনাও না মা আবার, সেই যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবার। মা বলল, তুই তো দেখি জ্ঞানের বটবৃক্ষ রে, কার লেখা, কি নাম ছড়াটার, বল তো আগে ঠিক করে। ওই যে গো মা, যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরতো বিদেশ দিকে দিগন্তরে। সন্ধেবেলা সূর্যি ঠাকুর যেই বসলো পাটে, হঠাৎ এসে পৌঁছে যেত জোড়া দিঘির মাঠে। মা গো, তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায়? সত্যি কি মা ভয় চলে যায় মরা নদীর সোতায়? আচ্ছা ধরো তুমি যাচ্ছ পালকি চেপে একা, পথঘাট সব মনীষীহীন, পাখিরও নেই দেখা, গাছের মাথায় ঘনান্ধকার, দেখা যায় না ভালো। ভাবো হঠাৎ দিঘির পাড়ে দেখতে পেলে আলো, আর তখনই শুনতে পেলে হারে রে রে রে, চোখের সামনে 10-12টা ডাকাত এলো তেড়ে। ধরো তুমি সিটিয়ে ভয় পালকি গিয়ে এক কোণে চুপটি বসে আমার কথা ভাবছো মনে মনে। আমি তখন সেই ছড়াটার বীর পুরুষের মতো তলোয়ারের ঘায়ে ডাকাত মারছি অবিরত।
আমার রণমূর্তি দেখে তোমার সে কি কষ্ট, রক্ত লেগে স্কুল ড্রেসটা একেবারে নষ্ট। ব্যাপারটাকে রোমাঞ্চকর ভাবা যায় না মোটে, ভাগ্যে যদি এমন সুযোগ একবারটি জোটে, সবাইকে মা দেখিয়ে দেব। 100 বছর পরেও রবি ঠাকুর বীর পুরুষ ঠিক আছে তোমার ঘরে। ওই যা দেখো বলে ফেললাম, কোন ছড়া কার লেখা, দোষ কিছু নেই, সবই তো মা তোমার কাছেই শেখা। দোষ কিছু নেই, সবই তো মা তোমার কাছেই শেখা। নমস্কার।
আর এই ভিডিওটা আমাকে দিও তো, আমার মেমোরি শেষ হয়ে যাচ্ছে।
Is power. In my drawing, there is a girl representing Ma Durga, is holding a book while the other hand has weapons. It shows that Ma Durga uses weapons to fight, but girls like us use education to fight. Thank you.
বন্দনায়। কিন্তু কোথাও কোথাও আমাদের সমাজে নারী শক্তি বরাবরই যেন অবহেলিত ছিল, আজও কোথাও আছে। আজ আমাদের পরিবেশন নারী শক্তি বন্দনা এবং নারী শক্তির জাগরণে আমাদের উপস্থাপনা ও মেয়ে তুই নিজের পায়ে দাঁড়া।
ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। মানিস না হার, এগিয়ে শুধু চল, পথ হারাদের বাঁচার গল্প বল। মিথ্যে তোকে ভুলিস না তুই আর, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার। বাঁচার লড়াই এবার তোর একার, এসেছে সময় নিজেই চলতে শেখার। ও মেয়ে, ও মেয়ে, তুই নয়কো পরজীবী, বন্যী শিখা তুই তো দশভুজা। দারুণ স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শিরদাঁড়াটা সোজা। ও মেয়ে, তুই শক্ত পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। সমাজবিদের গণ্ডি করে পার, ছুটতে শেখ, ছুটতে শেখ, মানিস না রে হার। ছুটতে শেখ, মানিস না রে হার। ছুটতে শেখ, মানিস না রে হার। নমস্কার।
আমার আবার নাম্বার
এই তুমি নাম
অমরনাথ, আমি অমরনাথ মুখার্জি নাম্বার পাল্টে দিয়েছি।
সঙ্গীত পরিবেশনায় অমরনাথ মুখার্জি।
সারাদিন।
ঝিনুক কুড়ি শেষে অনেক আশায় দাঁড়ালেম কাছে এসে, সারাদিন ধরে ঝিনুক কুড়ি এসেছে, অনেক আশায় দাঁড়ালেম কাছে এসে, ঝিনুকের কথা ভুলেছ শুধালে আমারে শুধু, সাগর কেন সুন্দর বলো তাই, আহা আমি তো কেবল।
নৃত্য পরিবেশনায় অয়মি চক্রবর্তী।
বাহ, কবে?
দাও রাঙিয়ে মন, কৃষ্ণচূড়া দোপাটি আর পলাশ কৃষ্ণচূড়া দোপাটি আর পলাশ। প্রেমের জমালো আসি রাঙাবো মুখ ঢাকে লাল চেলিতে, চোখ গেল দেয় না তারে চোখ মেলিতে, কৃষ্ণে গোনাস্তারে দোহাই কথারা আজকে দোষা কৃষ্ণচূড়া দোপাটি আর পলাশ।
গান ও কবিতায় ছোটবেলার পুজো।
ও আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঝ্যাঙ্কুর ঝ্যাঙ্কুরাকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আইরে ছুটে আয় পুজোর।
বেশ কটা দিন
পুজো মানেই।
রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো, দু একজনে বলেছিল আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে। আমরা তখন বলেছিলাম বাতাস।
শেষ লগ্নে এটা আমাদের শেষ পরিবেশন।
না, এটা নিয়ে একটু বলো, কি নিয়ে, কেন নিয়ে, আর এটা নিয়ে।
এবারে আমাদের উপস্থাপনা একটু অন্যরকম।
বসে পড়, বসে পড়।
পুজোর মরশুমে আনন্দের সাথে সাথে সদ্য ঘটে যাওয়া একটা ঘটনা আমাদের সকলের মনে কোথাও যেন দাগ কেটে গেছিল। আমরা সকলেই জানি, শহর কলকাতা ছাড়িয়ে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে সেই ঘটনার যে অনুরণন। দেশে দেশান তবেই আমি হব তিলোত্তমা, তবেই আমি হব তিলোত্তমা। এই অন্যায়ের সঠিক বিচার হয়।